ঠিক আছে, খুশি হয়েছেন? হ্যাঁ, সাইজ কোনটা হইবে? আমরা কিছু পাঞ্জাবি দিচ্ছি একদম গরিব অসহায় মানুষকে। আজকে খুঁজে খুঁজে বের করব সেরকম গরিব এবং অসহায় মানুষ কোথায় পাওয়া যায়।
হুম।
ছেলে মেয়ে আছে আপনার?
এক মাইয়া। মাইয়া আছে জায়গায়।
এক মেয়ে। বিয়ে দিচ্ছেন?
হুম।
আচ্ছা, এখন আমি বলি আপনার, আপনি ঈদের পোশাক টোশাক কিনছেন? ঈদের জন্য কিছু কিনছেন? ঈদের পাঞ্জাবি টাঞ্জাবি কিনছেন?
না, নাতি পাড়াইতেছে।
কি পাঠায়?
এই কি পাড়া আর কইতে যাবে।
নাতি কি মেয়ে বিয়ে দিচ্ছেন এই ঘরে নাতি?
হুম।
নিচ্ছি আমি। কি নামাজ রোজা করেন?
হুম।
নামাজ রাখেন? নামাজ পড়েন?
হ্যাঁ, রোজা তো কয়টায় রাখছি, রোজা ছাড়ি রাখছি।
রোজা রাখছেন? যাক আলহামদুলিল্লাহ। আপনার যদি একটা পাঞ্জাবি দিতে চাই নিবেন? নামাজ টামাজ পড়বেন আর কি ঈদের জন্য। না আপনারা যদি দিতে চাই আপনি নিবেন? আঙ্কেল হ্যাঁ কি বুঝেন কি প্রাপ্য অসহায় নাকি?
আপনার দিতে মন চাই দিয়ে দেয় থাকি।
অসহায় হয়ে যায়। হ্যাঁ, এই যে ছেলে টেলে নাই, ছেলে নাই। কারণ আমরা চাইতেছি একটা পাঞ্জাবি দেওয়ার জন্য।
সমস্যা কি? যদি কিছু বিষয়।
না উনি আপত্তি নেই তো? ঠিক আছে, একটা পাঞ্জাবি দিয়ে আপনারে নেন ঈদের জন্য। আপনি হচ্ছে নামাজ পড়বেন, হ্যাঁ এটা পড়ে। হ্যাঁ সাইজ কোনটা হইবে জানো? 40টা নাকি? এই হচ্ছে দাঁড়ান, দিতেছি। এই হবে না আপনার? হুম, ঠিক আছে।
হুম।
আমরা এগুলো ঢাকা থেকে কিনে নিয়ে আসছি। হ্যাঁ, আচ্ছা, আমি আমার এক ফ্রেন্ড আছে, আমার এক ভাই আছে, এরা হচ্ছে আর কি আমার উদ্যোগে কিছু মানুষকে গরিব যারা নামাজ পড়ে রোজা রাখে এদেরকে দিচ্ছি, ঠিক আছে? কারণ হচ্ছে এমন কেউ দিচ্ছি না যারা হচ্ছে গিয়ে মনে করেন যে এটা দেবো ঠিক, কিন্তু এটা অপব্যবহার করবে, নামাজ পড়বে না করবে না। আমি যে এটা পড়ে একটু নামাজ টামাজ পড়বে, ঈদের দিন পড়বে, এইটাই, ঠিক আছে? আর আপনি খুশি হয়েছেন? দেখেন হয় কি না, আপনার হইবে না? ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা এইভাবেই দিলাম আপনারে।
হুম, ওই যে।
আর খোসা আছে, খোসার ভিতরে ঢুকাই দিলে আর একটা আরো আছে তো। আচ্ছা, এখানে একটা ব্যাগ দিই আপনার আমি। খোসা নাই, খোসা ওদিকে দিয়ে ফেলছি। আচ্ছা, এটা এইভাবেই রাখেন, ঠিক আছে? খুশি হয়েছেন?
না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না নতুন, এগুলো নতুন কিনে আনছি, আরো অনেকগুলো কেনা হয়েছে, ঠিক আছে? তো ভালো থাকেন, দোয়া করেন, ঠিক আছে? থাকেন তাইলে আঙ্কেল। আচ্ছা, এই যে দেখুন কি সুন্দর মনোমুগ্ধকর গ্রাম, আহ একদম ভালো লাগার মতন, অনেক সুন্দর। আমি একটু সূর্যমুখী ফুলের ওখানে যাব।